এককালে ছিল সুবিশাল জমিদারি। শোনা যায় ব্রিটিশ শাসক লর্ড কর্নওয়ালিসের আমলেই জমিদারির পত্তন হয় রায়চৌধুরীদের। দেখতে দেখতে সেই জমিদারির বয়স পেরিয়েছে প্রায় তিনশো বছর। পুজোও কিছু কম পুরনো নয়। বারুইপুরের রায়চৌধুরী বাড়ির পুজোর জেলার অন্যতম পুরনো পুজোগুলির মধ্যে একটি। উনিশশো চুয়ান্ন সালে সরকার জমিদারি নিয়ে নিলেও এখনও বারুইপুর এলাকায় জমিদার বাড়ির পুজো হিসেবে রায়চৌধুরী বাড়ির পুজোই পরিচিত। তিনশো বছরের পুজো আজও অমলিন নিজস্ব জৌলুস নিয়েই।
বারুইপুর পুরাতন বাজার রায়চৌধুরী পরিবারের সাড়ে তিনশো বছরের ঐতিহাসিক দুর্গাপুজো। জমিদারি যখন ছিল সেই সময় বিশাল আড়ম্বরপূর্ণভাবে এই দুর্গাপুজো হতো। রূপোর ছাতায় করে মাকে বিসর্জনে নিয়ে যাওয়া, কাঁসার বড় বড় বাসনে প্রায় এক মনেরও বেশি অর্ঘ্য প্রদান, এই সমস্ত কিছুই ছিল। আজ জমিদারি নেই, কিন্তু মায়ের পুজোতে কোনো রকম বিন্দুমাত্র ভাটা পড়েনি। এখনো পুজোর কদিন সেই সমস্ত রূপোর বাসন, কাঁসার বাসনে মাকে ভোগ দেওয়া হয়। প্রথা মেনে ছাগ বলি, কুমড়ো বলি হয় এবং পুজোর কদিন দেশ বিদেশে পরিবারের যারা যেখানে থাকুন না কেন সব কদিন এই রায়চৌধুরী পরিবারের এই একই বাড়িতে একই ছাতার তলায় সবাই আসেন।
অন্যান্য সাবেকি পুজোর মতোই রায়চৌধুরী বাড়ির পুজোতেও রয়েছে বেশ কিছু নিয়মকানুন, যা আজও মেনে চলেন পরিবারের সদস্যরা। তিনশো বছর ধরে তা পালন হয়ে আসছে আস্থা ভরে। দেবীর আগমনে কোনো রকম খামতি রাখার চল নেই এই পুজোয়। জমি জমিদারি চলে গেলেও নিয়ম নীতি একই রয়েছে। মহালয়ার পরের দিন প্রতিপদ থেকে পুজো শুরু হয় দুর্গা দালানে। তিনজন ব্রাহ্মণ চণ্ডীপাঠ করেন। দুমন চালের নৈবেদ্য হয়। সপ্তমী থেকে নবমী ছাগ বলি দেওয়ার প্রথা। এরপর আখ ও কুমড়ো বলি দেওয়া হয়।
এই পূজা আমাদের সাড়ে তিনশো বছরের, এবং এই পূজা যখন আমাদের জমিদারির যারা প্রথম কর্তারা ছিলেন তারাই প্রথম স্টার্ট করেন, এবং সেই থেকে এখনও পর্যন্ত আমাদের রায়চৌধুরী বাড়িতে পুজো করে আসছি। জমিদারির সময় যে যেরকম বিরাট হতো, তখন জমিদারি চলে গেছে, কিন্তু এখনও সেই সিস্টেমটা মেন সবসময় আমি পালন করে যাই। এবং আমাদের দুর্গাপুজো অ্যাকচুয়াল স্টার্ট হয় মহালয়ের পরের দিন থেকে, প্রতিপদ থেকে, এবং প্রতিপদ থেকে হলো এবং সপ্তমী, অষ্টমী, নবমী তিন দিনই আমাদের এখানে ছাগ বলি হয়, তারপর কুমড়ো বলি, আখ বলি, যা সিস্টেম জমিদারির সময় যে সিস্টেম ছিল সেই সিস্টেমই চলে আসছে। আমরাও দেখেছি মানে ছোটোবেলায় মনে যেটুকু, যে প্রায় দেড় মণ দু মণের নৈবেদ্য হতো, বড় বড় বারকোষে সমস্ত তামার বারকোষে হতো। এখন ততটা হয় না, কিন্তু এই সিস্টেমটা বা সেই তামার বারকোষ ফারকোষ সবই আছে। এবং এই এই আমাদের দুর্গাপুজো দক্ষিণ চব্বিশ পরগনার নাম করা পুজো এবং গ্রামে গঞ্জ থেকে এখন প্রচুর জায়গায় পুজো হয়েছে, কিন্তু তখন আমাদের এই বারুইপুর রায়চৌধুরী ফ্যামিলিতেই মানে একচালার ঠাকুর পুজো হতো এবং গ্রামে গঞ্জ থেকে প্রচুর লোক এখানে আসতেন, পুজো দেখতেন, অঞ্জলি সকালবেলা অঞ্জলি দিতেন। তারপর অষ্টমীর দিনকে আমাদের ভোগ হয়, যারাই আসেন তারাই আমার মায়ের মন্দিরে ভোগ খাইয়ে যান এবং এই সিস্টেমে চলে আসছে। তারপর আমাদের তো বেশিরভাগ লোক বাইরে থাকে, কিন্তু দুর্গাপুজোর সময় সবই তার পৈতৃক বাড়িতে, দেশের বাড়িতে চলে আসে এবং আমরা সব একসঙ্গে হয়, মানে হুল্লোড় করি, এইভাবেই চালিয়ে যাচ্ছি।
দশমী ঘিরে দেদার আয়োজন হয় রায়চৌধুরী বাড়িতে। পুজোর শেষে চলে বরণ পর্ব। দশমীতে পরিবারের মহিলারা সিঁদুর খেলেন, তা দেখতে ভিড়ও জমে। তারপর চল্লিশ বাহক কাঁধে করে প্রতিমা যায় সদাব্রত ঘাটে। যাওয়ার পথে রূপোর পাখা চামর দুলিয়ে ছাতায় ঠেকে দুর্গা প্রতিমাকে নিয়ে যাওয়া হয়। সে সময় রূপোর ঝাড়ু দিয়ে রাস্তা পরিষ্কার করার প্রথা রয়েছে। প্রথা অনুযায়ী রায়চৌধুরী বাড়ির প্রতিমা নিরঞ্জন হলে তবে এলাকার বাকি প্রতিমা নিরঞ্জন দেওয়া হয়। এককালে দশমীতে প্রতিমা নিরঞ্জনের নীলকণ্ঠ পাখি উড়িয়ে দেওয়ার চল ছিল। সেই নীলকণ্ঠ পাখি উড়ে উড়ে কৈলাসে গিয়ে মহাদেবকে দেবীর ফেরার খবর জানিয়ে আসত। তবে সরকারিভাবে নীলকণ্ঠ পাখি ধরা ও দুর্গাপুজোর পর তা নিরঞ্জনের পর ওড়ানো নিষিদ্ধ হলেও রায়চৌধুরী বাড়িতে সেই প্রথা আজও চলছে।
এবং তারপর দশমীর দিনকে তো সিঁদুর খেলা, তারপর আমাদের ঠাকুর বিসর্জন হয় বিকেলবেলা, মানে প্রসেশন করে। আগেকার দিনে যেমন হচ্ছে রূপোর ছাতা চামর টামর নিয়ে এবং ঢোল বাজিয়ে মানে ভেকুকো বাজিয়ে সমস্ত প্রসেশন করে ঠাকুর দেয়। চল্লিশ জন বাহক তারা কাঁধে করে নিয়ে যান এদের সদাব্রত ঘাটে। তারপর সদাব্রত ঘাটে আমাদের বিসর্জন আমাদের ঠাকুর হবে। তারপর যে কটা ঠাকুর বিসর্জনের জন্যে আসেন ঘাটে, তাদের বিসর্জনের পর আমি হচ্ছে নীলকণ্ঠ পাখি ছাড়ি। এবং এটা হচ্ছে সরকারের বারণ আছে, তা সত্ত্বেও ছাড়ি, যার যেটা নীতি ঐতিহ্য মেনে আমরা প্রশাসনের কিছুটা পরামর্শ নিয়ে ছাড়ি বলে স্বর্গে গিয়ে শিবকে খবর দেয়। অনেক প্রজন্মই আমাদের চলছে। এখন আমাদের মধ্যে আমি দেখভাল করি, আর আমার এক ভাই চেয়ারম্যান, সে হচ্ছে শক্তি রায়চৌধুরী, আমরা দুই ভাই মিলেই এখন এই ঐতিহ্যটাকে ধরে রেখেছি এবং ধরে রাখবো যতদিন আমরা থাকব।
শোনা যায় বারুইপুরের ম্যাজিস্ট্রেট থাকাকালীন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এ বাড়ির পুজো দেখতে এসেছিলেন। এই পরিবারের রাজবল্লভ রায়চৌধুরী এই পুজো শুরু করেছিলেন। বারুইপুরের রাসমাঠে শুরু হয় পুজো। সময়ের সঙ্গে সঙ্গে পরিবার ছোট হয়েছে। পরিবারের অনেক সদস্যই আজ দেশে বিদেশে থাকেন। তবে যে যেখানেই থাকুন না কেন, দুর্গাপুজোর সময় একত্রিত হন সকলেই। বারুইপুরের বাসিন্দারা ভিড় করে আসেন। দর্শনার্থীরা ঠাকুর দর্শন করার পাশাপাশি ভোগ খেতেও জড়ো হন। সব মিলিয়ে এই সাবেকি রায়চৌধুরী বাড়ির দুর্গাপুজো যেন আজও নিজস্ব ঐতিহ্য কাঁধে নিয়ে দাঁড়িয়ে রয়েছে বারুইপুরের এক অনন্য পুজোর নজির হয়ে।
সেই একই রীতিনীতি মেনে চলছে সাড়ে তিনশো বছর ধরে দুর্গাপুজো বারুইপুর রায়চৌধুরী বাড়িতে। বারুইপুর থেকে ক্যামেরায় প্রিয় মুখার্জির সাথে জাহেদ মিস্ত্রি, Samay Kolkata.